বন্ধুরা, আজকে আমি আবারও ফেসবুকের ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, যদি আপনাদের ফেসবুক আইডির নামের পাশে blue badge মানে ভেরিফিকেশন বেজ যদি অন করতে পারেন তাহলে বিষয়টা কেমন হতো। আমি ফেসবুক আইডির নামের পাশে ব্লু টিকের কথাই বলছি। তো স্ক্রিনে যে ফেসবুক আইডিটা দেখতে পাচ্ছেন, এই আইডিটার নামের পাশে কিন্তু দেখতে পাচ্ছেন blue tik রয়েছে। এই আইডিতে সম্পূর্ণ ফ্রিতে blue tick verification বেজটা আনা হয়েছে। তো আপনিও একইভাবে কোন কোন স্টেপ ফলো করে আপনার আইডির নামের পাশে blue tik আনবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই এই ইন্টারেস্টিং ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে খুব সহজেই আপনার আইডির নামের পাশে blue tick verification বেসটা আনতে পারবেন। তো দেরি না করে চলুন মূল বিষয় চলে যাই। ওকে, তো ফেসবুক আইডির নামের পাশে blue tik আনতে হলে আপনি সরাসরি আপনার ফোনের অফিসিয়াল ফেসবুকটা ওপেন করবেন। ফেসবুকটা ওপেন করার পর এখানে ক্লিক করে আপনার প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে আসার পর এখানে থ্রি ডট মেনু দেখতে পাবেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজে দেখতে পাবেন মেটা ভেরিফাইড নামে একটি অপশান রয়েছে, এটাতে ক্লিক করবেন। তো আমরা যদি এখান থেকে মেটা ভেরিফাইড করি তাহলে আমাদের কিন্তু প্রতি মাসে 960 টাকা করে দিতে হবে। তাই আমরা কোনো টাকা পয়সা না দিয়েই সম্পূর্ণ ফ্রিতে আমাদের আইডিতে ব্লু ভেরিফাই করব। তাই এখান থেকে ব্যাকে চলে আসবেন, আবারও ব্যাকে আসবেন। এবার এখানে দেখতে পাবেন একেবারেই নিচে রয়েছে কপি লিঙ্ক। এখানে ক্লিক করে আপনার প্রোফাইলের লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করার পর এখান থেকে ব্যাক করে ফেসবুকের হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর উপর থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর এই পেজটা স্ক্রল করে একেবারে নিচের দিকে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশান দেওয়া রয়েছে, এটাতে ক্লিক করবেন। তারপর এই পেজ থেকে হেল্প সেন্টারে ক্লিক করবেন। হেল্প সেন্টারে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এখানে একটি সার্চ বার দেখতে পাবেন, এই সার্চ বারে ক্লিক করে লিখবেন request blue verification badge. Request লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে নিচে লেখা চলে এসেছে রিকোয়েস্ট ব্লু ভেরিফিকেশন ব্যাজ। তো আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন রয়েছে request verified badge on Facebook, এটার উপরে একটা ক্লিক করবেন। এবার এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, মানে আপনার আইডিতে ব্লু ভেরিফিকেশন বেজ আনতে হলে অবশ্যই আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশন অপশানটা অন থাকতে হবে। ওকে, তো আপনি আরও একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন নীল কালারে লেখা রয়েছে fill in this form. Just আপনি এই ফিল ইন this form এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। তো আমরা যেহেতু ফ্রিতে blue badge verification অন করব, তাই আমাদের এই ফর্মটা সঠিকভাবে পূরণ করতে হবে। ফর্মটা যদি আমরা সঠিকভাবে পূরণ করতে পারি তাহলে ফ্রিতে আমরা কিন্তু আমাদের আইডিতে বা প্রোফাইলে blue tick verify বেসটা পেয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন রয়েছে what are you verifying. তো আপনি কোনটা ভেরিফাইড করবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আপনি পেজ ভেরিফাই করতে চাইলে পেজ সিলেক্ট করবেন, আর প্রোফাইল ভেরিফাই করতে চাইলে প্রোফাইল সিলেক্ট করবেন। তো আমি প্রোফাইল ভেরিফাইড করব, তাই প্রোফাইল সিলেক্ট করে নিচ্ছি। তারপর রয়েছে প্রোফাইল লিঙ্ক। তো একটু আগে আমরা আমাদের প্রোফাইলে যে লিঙ্কটা কপি করেছিলাম সেই লিঙ্কটা আমরা এখানে দিয়ে দেব।
এরপর রয়েছে ডকুমেন্ট টাইপ। তো এখান থেকে এই অ্যারো চিহ্নে ক্লিক করব। ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান চলে আসবে, driving licence, passport, national identification card. তো আপনার যেটা থাকবে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ন্যাশনাল আইডেন্টিফিকেশন কার্ড এটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর এখান থেকে চয়েস ফাইল এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনাকে বলতে ভুলে গেছি, আপনি আগে থেকেই আপনার ন্যাশনাল আইডি কার্ডের একটা ছবি তুলে রাখবেন এবং আইডি কার্ডের সেই ছবিটা গ্যালারি থেকে সিলেক্ট করে নিচে থেকে এই অ্যাড অপশানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন রয়েছে ক্যাটাগরি, তো এই অ্যারো চিহ্নে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন। আপনার প্রোফাইলটা যে ক্যাটাগরির সেই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তবে আপনি চাইলে এখান থেকে আদারও সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর এটা সিলেক্ট করে দিচ্ছি। আপনার প্রোফাইলটা যে ক্যাটাগরিতে থাকবে সেই ক্যাটাগরিটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর রয়েছে কান্ট্রি, আপনার কান্ট্রিটা এখানে লিখে দেবেন। আপনি যে দেশে বসবাস করেন সেই দেশের নামটা এখানে লিখবেন। তো আমি বাংলাদেশ লিখে দিচ্ছি, আপনি ইন্ডিয়ান হলে ইন্ডিয়া লিখে দেবেন। তো কান্ট্রির নামটা লেখার পর নিচে এখানে দুটো বক্স দেখতে পাচ্ছেন, এই দুটো বক্সে কোনো কিছু না দিলেও হবে, কারণ এই দুটো অপশনাল, তাই এখানে কিছু দেওয়ার দরকার নেই, এভাবে রেখে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন 5টা বক্স দেওয়া রয়েছে। এই 5টা বক্সে আপনাকে 5টা লিঙ্ক দিতে হবে। আপনার যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেই সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আপনি এখানে দিয়ে দেবেন। তো এই 5টা অপশান কিন্তু অপশনাল, এখানে কোনো কিছু না দিলেও হবে। তবে আপনি অবশ্যই এখানে আপনার দুই একটা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিয়ে দেবেন, তাহলে ভালো হবে। তো এখানে আমি আমার 3টে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিয়ে দিচ্ছি। তবে আপনার যদি 5টা সোশ্যাল মিডিয়া থাকে তাহলে সেই 5টা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কিন্তু এখানে দিয়ে দেবেন। তো এভাবে ফর্মটা পূরণ করার পর আবারও ভালোভাবে চেক করে দেখবেন যে আপনার সব কিছু ঠিকঠাকভাবে আছে কি না। ওকে, তো সকল তথ্যগুলো যদি ঠিক থাকে তাহলে নিচে থেকে সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে দেবেন। সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনার এই ফর্মটা ফেসবুক হেল্প সেন্টারে চলে যাবে এবং ফেসবুক হেল্প সেন্টার থেকে আপনার এই ফর্মটা বা আপনার ফেসবুক আইডিটা ভালোভাবে যাচাই বাছাই করে দেখবে। যদি আপনার ফেসবুক আইডিতে সকল কিছু ঠিক থাকে, যদি আপনি ফেসবুকের কোনো গাইডলাইন অমান্য না করে থাকেন, তাহলে 48 থেকে 72 ঘন্টার মধ্যে তারা আপনার আইডিতে ব্লু ভেরিফিকেশন বেসটা অন করে দেবে। তবে কিছু কিছু আইডির ক্ষেত্রে এটা অন হতে একটু সময় লাগে, তো চিন্তার কোনো কারণ নেই। আপনার ফেসবুক আইডিটা যদি ঠিক থাকে তাহলে আপনি ব্লু ভেরিফিকেশন বেসটা অন করতে পারবেন। আর এই ফর্মটা পূরণ করার আগে আপনার ফেসবুক আইডিতে অবশ্যই আপনার নিজের সব কিছু সেট করে নেবেন, তাহলে আপনার আইডিতে ব্লু ভেরিফিকেশন বেসটা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।